আমাদের টার্গেটটা এরকম থাকে যে ভাই আপনাকে এই যে পাঁচ লাখ মাছ দিলাম, দেওয়ার পরে আগামী বছর আপনি আবার যদি মাছের চাষে থাকেন, যুক্ত থাকেন, অবশ্যই অবশ্যই আমাকে ফোন করবেন আপনি।
দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলা সদরে মৎস্য অধিদপ্তর কর্তৃক পোনা বিক্রয় কেন্দ্রে। এই পোনা বিক্রয় কেন্দ্রের ভিতরে বিভিন্ন উদ্যোক্তারা তাদের উৎপাদিত বিভিন্ন রেনু পোনা এখানে বিক্রয় করে থাকেন। আমরা আজকে দেখব যে পোনাগুলো বাংলাদেশে কোথায় কোথায় বিক্রি করে থাকে, এই বিষয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই মাছের পোনা বিক্রয় কেন্দ্রের উদ্যোক্তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই যে হ্যাঁ জি ভালো আছি।
জি
তো আপনাদের এই সরকারি মাছের পোনা বিক্রয় কেন্দ্র এসে আমার তো ভাই আমি মুগ্ধ হয়ে গেলাম, কারণ বাংলাদেশে এত বড় মাছের পোনা বিক্রয় কেন্দ্র আমি আর কোথাও দেখিনি।
জি জি ভাই, জি ভাই, আসলে মুগ্ধ হওয়ার মতোই জিনিস। আপনি তো সারাদিন ঘুরতেছেন, দেখতেছেন তো কি অবস্থা, ঠিক আছে?
জি জি, এটা কি সরকার থেকে করে দিছে ভাই?
জি ভাই, সরকার থেকে করে দিয়েছে, তদারকি উপজেলা মৎস্য অফিস থেকে করে, সার্বক্ষণিক আসে, দেখভাল করে এবং আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ থাকে।
এবং তদারকি তারা কি সার্বক্ষণিক এখানে আসে, দেখে, আপনাদের খোঁজ খবর রাখে?
অবশ্যই অবশ্যই।
তো ভাই আপনার এই পোনা বা রেনু বা ধানি নিয়ে কথা হবে, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিতেন।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে swadeshbd-র মাধ্যমে আমি আপনাদের কাছে যে পৌঁছাতে পারতেছি এই মাছের পোনা নিয়ে এই সরকারি ভবন থেকে, আমার কাছে অনেক আনন্দের এবং ভালো লাগতেছে। আমি কিছু মাছ আপনাদের কাছে দেখাবো, যেটা অলরেডি প্লেটে আপনারা দেখতে পাচ্ছেন, আমার আপনাদের সামনে এই মাছটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুঁটি মাছের দানি, জি, চায়না পুঁটি বলে, জাপানি পুঁটি বলে, জি জি।
পুঁটি মাছের ধানি, চায়না পুঁটির ধানি এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক কেজিতে কতগুলো উঠবে ভাই?
এটা এক কেজিতে এক লক্ষ মাছ, এক লক্ষ মাছের দাম হচ্ছে পঁচিশ পঁচিশশো টাকা।
পোনার দাম কত এটা? আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে দেখবো আমরা গ্লাস কাপ মাছ।
ভাই এবার আমরা কি মাছ দেখবো ভাই এই সাইডের হাউস থেকে?
ভাই এই সাইডের হাউস থেকে আপনাকে এখন দেখাবো আমি বাটা মাছ। মাছের স্পিডটা দেখেন শুধু আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, না অবশ্যই এটা ভালো ধানি এটা না?
জি ভাই,
এটা কেজিতে কতগুলো উঠবে ভাই?
এটা এক কেজিতে আপনার সত্তর আশি হাজার আসবে আনুমানিক।
এক কেজিতে সত্তর আশি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাটা এক কেজির দাম কত?
হ্যাঁ ভাই, এটা একদম প্রথম ডিমের মাছ তো, মানে এটা পর্যায়ক্রমে কিন্তু দাম কম বেশি হয়, আপনার আগে থেকে জানায় রাখি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হুম,
এখন এই প্রথম ডিমের মাছ, এই এক কেজি মাছ নিতে গেলে ছয় হাজার টাকা লাগবে, ছয় হাজার টাকা লাগবে।
এক কেজি মাছের দাম ছয় হাজার টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর আমরা কোন মাছটা দেখবো ভাই?
এবার আপনাকে আমি দেখাবো কার্ফু বলে, অনেকে জাপানি বলে, পেট মোটা মাছ বলে।
জি, আচ্ছা আচ্ছা,
আপনাকে এখন আমি ওই জাপানি মাছটা দেখাবো ভাই।
জাপানি কার্ফু, পেট মোটা মাছ, আর কি নামে ডাকে ভাই এটা?
জি জি জি, এ ওই ওই কার্ফু জাপানি পেট মোটা এই বলে সবাই, আবার অনেকে টেম্পুও বলে ভাই।
এই বলে সবাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পু বলে। আচ্ছা আচ্ছা, এটা এক কেজিতে কতগুলো উঠবে?
জি ভাই, এটা এক কেজিতে তিরিশ হাজার মাছ উঠবে।
এক কেজিতে তিরিশ হাজার। দাম কত এটা প্রতি কেজি?
জি, এটা পনেরোশো টাকা দাম পড়বে প্রতি কেজি, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা ভাই, এইটা মাছটা আমি যে পুকুরে দেব, দেওয়ার পর কতদিনে এক কেজি হবে আপনার কি জানা আছে?
জি হ্যাঁ ভাই, জানা আছে, তিন থেকে সাড়ে তিন মাসে কেজি ধরবে।
জি জি, তিন থেকে সাড়ে তিন মাসে কেজি হবে।
জি জি, এ বাজারে প্রচুর চাহিদা, এই বাজারে আপনি মনে করেন এ মাছের ব্যাপক চাহিদা ভাই, সে আপনার বলে বোঝাতে পারবো না।
এটা বাজারে চাহিদা কেমন এই মাছের? আচ্ছা আচ্ছা, এটা ফিড অথবা হাতে বানানো খাদ্য দুই ভাবেই তো এটা চাষ করা যাবে।
হ্যাঁ, দুইভাবে দুইভাবে ফিডও খাবে, হাতে বানানো খাদ্য খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন আপনারা?
এটাও সারা বাংলাদেশে ভাই। ভাই এবার আপনাকে দেখাবো আমি বিগ হেড মাছ। ব্রিগেড বলে অনেকে, হ্যাঁ brigade, brigade.
ব্রিগেড, ব্রিগেড, brigade, brigade কিন্তু অল্প দিনে অনেক বড় হয়, সেই মাছটাই নাকি ব্রিগেড?
জি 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 ভাই, জি ভাই,
জি আচ্ছা আচ্ছা, এটা কি ধানিটা দেখবো আমরা?
জি ভাই, ধানিটা দেখাবো আপনাদের আমি, ধানি।
ধানি পোনা, ধানি পোনা, বাহ, ওরে বাবা, এতটুকুতে এত উঠছে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার কেজি কত?
এটা কেজি আপনার চার হাজার টাকা,
এটার কেজি চার হাজার টাকা।
লাখ উঠবে।
ব্রিগেড, ব্রিগেড।
হ্যাঁ, এক কেজিতে লাখ, এক লাখ উঠবে, নব্বই হাজার, এক লাখ, চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক কেজিতে কতগুলো উঠবে? এক লক্ষ। এক লক্ষ মাছের দাম কত? চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই ব্রিগেড তো মানে সব ধরনের পুকুরেই চাষ করা যায়।
জি, এটা উপর লেভেলে থাকে, মিডি মিডিয়াম আর উপর লেভেলে থাকে, এটা সব পুকুরে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব পুকুরে দেওয়া যায়।
জি
এবং ব্রিগেড কিন্তু সবুজ লতা পাতাও খেয়ে থাকে।
জি জি জি, খেয়ে থাকে।
আচ্ছা, এবং মাছের গ্রোথটা কেমন হয় এটা?
গ্রোথ বা এ মনে করেন বছরে তিন কেজি চলে যায়।
বছরে তিন কেজি। এটা একটা মাছ চাষিদের জন্য অনেক লাভজনক।
আর বড়, জি, আর যদি বড় জায়গা হয়, কারোর অনেক চল্লিশ বিঘে, পঞ্চাশ বিঘে, তিরিশ বিঘে জায়গা হয়, তাহলে পাঁচ সাত কেজি চলে যাবে।
বড় প্রজেক্ট থাকে, বড় প্রজেক্ট থাকলে সেখানে দ্রুত বৃদ্ধি পায়।
জি, প্রজেক্ট দ্রুত বৃদ্ধি হয়।
আচ্ছা, এটাও কি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
এটাও সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা ঠিক আছে, এরপর কোন মাছটা দেখবো ভাই?
দেখাবো আমি গ্লাস কাপ মাছ, যেটা হ্যাঁ ধানি।
গ্লাস কাপের ধানি, গ্লাস কাপের ধানি।
জি জি,
আচ্ছা, এই মাছটাও তো বেশ চঞ্চল দেখি, মানে পানির ভিতর দ্রুত মুভমেন্ট করতেছে।
চঞ্চল ভাই, একদম পুকুর থেকে উঠায় এটা ঝর্ণা চলতেছে, পুরো মাছটা পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে রেস্ট খাচ্ছে এখন।
এটা রেস্ট খাচ্ছে, যাওয়ার জন্য প্রস্তুত। রাত্রে পাঠাবো এই মাছ আমি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জেলাতে পাঠাবেন এগুলো?
এটা পাঠাবো আপনার বাগেরহাটে।
বাগেরহাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যে এই সরকারি বিক্রয় কেন্দ্র থেকে আপনারা কোন জেলাগুলোতে বেশি মাছ পাঠান ভাই আপনারা?
জি ভাই, জি ভাই, আপনারা আসলে ওইভাবে আমি কি বলবো, সারা বাংলাদেশ থেকে ফোনের পরে ফোন, আমরা সারাদিনই ব্যস্তই থাকি ফোনের পরে।
হুম, আচ্ছা,
আমাদের অধিকাংশ লোকই আসে না ভাই, কারণ আপনি আমাদের ব্যবসার টার্গেট কি, আমি এবছর আপনাকে যে মাছ দিছি তা আমার টার্গেট থাকবে আগামী বছর যদি আপনি মাছের ব্যবসা করেন তা আমাকে একবার নক করবেন, হয়তো দামে দরে না পড়তে পারে, বাইরের থেকে আমাদের এখানে দামটা একটু ভিন্ন।
জি জি জি, আচ্ছা,
কারণ আপনাকে আমি গ্যারান্টি সহকারে যেরকম বললাম মনোসেক্স মাছ, আমি পেটে প্যাডে আপনাকে লিখে দেবো অরিজিনালটা।
জি, অরিজিনালটা পাবেন, পাবেন।
হ্যাঁ জি, তা ওরকম আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের মাছ সব গ্যারান্টি সহকারে মাছ। এটা তো মাদার বুরুট আট কেজি, সাত কেজি, দশ কেজি, তাহলে আপনার সাথে আমার কথা বলতে সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, এইটার আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব হ্যাচারিতেই তো এগুলো ডিম ফুটানো না?
জি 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 ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা এক কেজির দাম কত?
এটা এক কেজি পঁয়ত্রিশশো টাকা, এক কেজিতে এক লাখ হবে।
এক কেজি, এক কেজিতে এক লক্ষ, দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
এটা তো সারা বাংলাদেশে দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে।
এটাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এবার আপনারা দেখাবো আমি নোনা ট্যাংরা।
ট্যাংরা মাছ, নোনা ট্যাংরা।
জি ভাই, নোনা ট্যাংরা।
এটা নোনা ট্যাংরার নাম কি জন্য হয়েছে ভাই?
জি, এটা সাতক্ষীরায়, এটার মূল জন্মস্থান সাতক্ষীরা, নোনা পানিতে।
আচ্ছা, নোনা পানিতে, এখন মিষ্টি পানিতে চাষ হচ্ছে।
তারপরে এখন মিষ্টি পানি থেকে চাষ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা সর্বোচ্চ কত বড় হয়?
এটা সর্বোচ্চ আপনার যদি আপনি আট মাস নয় মাস রাখতে পারেন তাহলে বারোটা পনেরোটার ভিতরে কেজি চলে আসবে।
জি, আচ্ছা আচ্ছা, তা তো অনেক বড়ই হয় না?
অনেক বড় এই মাছটাই সব থেকে বড় হয়। আপনার গুলশা ট্যাংরা, দেশি যে কুলফি ট্যাংরা, এগুলো তো পঁচিশটা তিরিশটা কেজি হয়, এর উপরে আর আসবে না এ দু বছর রাখলেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা, এটা কি সিস্টেম বিক্রি হয়?
এটা পিস সিস্টেমে বিক্রি ভাই।
পিস কত করে এটা?
এটা পিস হচ্ছে বর্তমান ষাট পয়সা করে।
বর্তমানে ষাট পয়সা, নোনা ট্যাংরা ষাট পয়সা।
জি, ষাট পয়সা। এটা দেখাবো আপনার আমি কই মাছ,
এটা কি কোন জাতের কই?
এটা ভিয়েতনামের কই। জি, অরিজিনাল, যে পাছায় সব ফুটা কালো করে একটা করে দেখেন, পাছায় সব ফুটা আছে, কালো ফুটা।
ভিয়েতনাম অরিজিনাল কই হবে তো? আচ্ছা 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 আচ্ছা, ভিয়েতনাম কই, অরিজিনাল ভিয়েতনাম কই।
এই যে ভিয়েতনামের কই, অরিজিনাল ভিয়েতনামি কই। জি জি জি।
দর্শক অরিজিনাল ভিয়েতনাম কই। আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় এখন আর ধানি না নাকি?
না না, এটা পূর্ণাঙ্গ মাছে রূপান্তরিত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটাও পিস হিসাবে বিক্রি।
পিস হিসাবে। এটা কেজি হয় না?
না, এটা কেজি না, এটা পিস। এগুলো সব পিস হিসাবে।
পিস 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 সিস্টেমে বিক্রি।
জি জি, এগুলো পঞ্চান্ন পয়সা পিস।
আচ্ছা আচ্ছা, পিস কত করে?
এটা দেশি হাইব্রিড শিং।
দেশির হাইব্রিড ক্রস, ক্রস।
হ্যাঁ, দেশি শিংই ক্রস হাইব্রিড হয়েছে, এখন তো আর দেশি বলে কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কালারটা কিন্তু একটু সোনালি লাগতেছে ভাই।
জি জি ভাই, আরো এ কাঁচা হলুদের মতো হয়ে যাবে, যখন পুকুরে যাবে তখন কাঁচা হলুদের মতো কালার নেবে।
জি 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 জি, যখন বড় হবে তখন কালারটা আরো হলুদ চলে আসবে।
জি জি, যেমন দেখে, যেমন বাংলা হচ্ছে যে ইয়ে মাছগুলো দেশি যে, হ্যাঁ শিংগুলো দেখবেন গায়ে দাগ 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 দাগ, যখনই বড় হয় তখনই কিন্তু এই দাগ আর থাকে না।
দেশি শিং যেটা কালার। জি জি জি, আচ্ছা, হুম, জি, হলুদ হয়ে আসবে, তখন তো বেশ বাজারে পছন্দ হবে বেশি না, দর্শকরা বিভিন্ন ভোক্তারা ভালো পছন্দ করবে।
এও তদ্রূপ পুকুরে যখন যাবে যত বড় হবে কালার হলুদ হয়ে আসবে। হ্যাঁ, বাজারে চোদ্দ পনেরো হাজার টাকা মন পাওয়া যায় মাছের। জি জি,
আচ্ছা ভাই, এই শিংটা দাম কত? এটা এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা আপনার পিস হিসাবে, এর পিস হচ্ছে সত্তর পয়সা।
পিস কত করে পিস এটা? মাত্র সত্তর পয়সা।
জি ভাই, এখন দেখাবো আপনাকে আমি tiger monosex.
Tiger monosex tilapia, tiger monosex tilapia.
জি, tilapia tiger monosex.
দর্শক বর্তমানে কিন্তু এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু বহুল একটু চাষযোগ্য মাছ। এটা কিন্তু অনেক মানুষ চাষ করার জন্য বেশ অধীর আগ্রহ নিয়ে থাকে যে টাইগার মনোসেক্স পাবো কোথায়। আচ্ছা আচ্ছা, তা আমরা সেটিরই একটু সন্ধান দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা কি সাইজ এখন কিসে আছে ভাই? কত লাইনে আছে?
এটা এখন আপনার কেজিতে ধরতে পারেন দশ থেকে বারো হাজার।
দশ থেকে বারো হাজার লাইনে আছে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টাইগার, এটা তো অরিজিনাল, আপনারা হরমোন খেয়েই তো বড় করছেন।
জি ভাই, এটা একুশ দিনের হরমোন কমপ্লিট। আরেকটা আছে আঠাশ দিনের, সেটা আপনাকে অর্ডার করতে হবে, কিন্তু একুশ দিনেরটাই আমরা মূলত এইটার চাহিদাটাই বেশি, যেহেতু এটা সাত আট মাসে, ছয় সাত মাসে, ছয় সাত মাসে দুইটাই কেজি চলে আসে, তখন তো মানুষ বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জি, আচ্ছা, এই এই জি জি, এইটাতে আপনার পিস কত বিক্রি করতেছেন?
এটা পিস বিক্রি করতেছি আপনার পঞ্চাশ পয়সা।
বিক্রি করতেছেন মাত্র পঞ্চাশ পয়সা।
জি, পঞ্চাশ পয়সা পয়সা।
এটাও কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
যে এটাও সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব, বা যেখানে আমাদের গাড়ি পৌঁছাবে সেইখানে মাছ চলে যাবে।
দেওয়া সম্ভব। জি, আচ্ছা, পাবলিক পরিবহন হোক, আপনারা তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা প্রাইভেট কার, এইটার মাধ্যমে আপনারা তো আজকে মাছ ডেলিভারি করবেন, এইটা নিয়ে কোথায় যাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। এটা নিয়ে যাব আমি এখন ট্যাকেরহাট। এই লোকটা আসতে পারতেছে না, একটু সমস্যা আছে, আসতে পারতেছে না, আর আমাদেরও হাতে সময় আছে, যার কারণে আমরা তারপরে এইভাবে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, চলেন তো দেখি আপনার কি কি ওগুলো কিভাবে প্যাক করলেন ভাই।
ঠিক আছে, দেখেন আসেন, এটা সব অক্সিজেন প্যাক ভাই।
তার মানে এই খামারি আসতে পারে নাই বিধায় আপনারা এই প্রাইভেট কারে করে পৌঁছাইয়ে দিবেন, এই তো?
জি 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 জি।
ভাড়া কার?
ভাড়া পরিবহন খরচ তার।
তার। আচ্ছা, শুধু
তারপরে অনেক সময় হয় কি ভাই, আলোচনা সাপেক্ষে অনেকে অনেকে ঝামেলা নিতে চায় না যে ভাই পরিবহন টরিবহন কোনো কিছু বুঝি না, আপনি মাছ আমার এখানে পৌঁছায় দেবেন।
জি জি, ভাড়াটা আলোচনা সাপেক্ষে করে নিতে হয়।
তখন সেই ক্ষেত্রে আমার হিসাব আমার করে নিতে হয়, আলোচনা সাপেক্ষে করে নিতে হয়।
আচ্ছা, এখানে কি কি মাছ আছে একটু বলেন তো।
এখানে আছে সিলভার, ব্রিগেড, গ্লাস, পাঙাশ, শিং, মনোসেক্স, ঠিক আছে?
জি জি, আচ্ছা, জি, এগুলো সবই কি আপনার?
হ্যাঁ, সবই আমার, ওই একই লোকই নেবে, একজনই নেবে, একজনই নেবে।
একজনেই নিবে এত মাছ?
এই দেখেন প্রত্যেকটাই নাম লেখা আছে, দেখছেন?
এত বিশাল পুকুর তাহলে। আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে দর্শক, এই যে দেখেন ব্রিগেড, এই যে সিলভার, এই যে পুঁটি, হাইব্রিড পুঁটি আর কি, সরপুটি, হাইব্রিড পুঁটি যে নামেই ডাকি না কেন।
সিলভার, ব্রিগেড, এই যে পুটি, পুটি দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম পর্যায়ক্রমে আমার প্রত্যেক, হ্যাঁ নাম লেখা আছে প্রত্যেকটা।
জি
সে তো এক এক পুকুরে এক এক মাছ দেবে, তাহলে তো আমি একরকম দিলে তো হবে না।
আচ্ছা জি
তাহলে প্রত্যেকটাই আমার ইন্ডিকেট করা আছে, নাম লেখা আছে, সে সেইভাবে তার পুকুরে ছেড়ে দিতে পারবে।
জি আচ্ছা, সারা বাংলাদেশে কোথায় কোথায় সাপ্লাই দেন ভাই এই মাছগুলো?
সারা আমার ধরেন সিলেট যায়, চট্টগ্রাম যায়, ঠিক আছে, এদিকে চলে যায় আপনার দিনাজপুর, মাদারীপুর, টেকেরহাট, বরিশাল, মানে কম বেশি সারা বাংলাদেশি ভাই প্রায় টাচ করে ফেলছি।
আচ্ছা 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 বড় ভাই, আপনারা এই মাছ চাষ করেন, রেণু উৎপাদন করেন এবং বাজারজাতকরণও করেন, অবশ্যই আপনাদের মৎস্য অধিদপ্তরের আওতায় আপনারা।
জি জি, আওতায়। জি,
আচ্ছা, এটা নিয়ে আপনার ভবিষ্যতে কি করার ইচ্ছে ভাই?
আমার ভবিষ্যতে মনে করেন যেভাবে আমরা এগোচ্ছি, তারপরে যারা মূল উদ্দেশ্য, যারা উদ্যোক্তা, তারা যেন আমাদের কাছ থেকে না ঠকে, ঠিক আছে?
হুম
সাধারণ আজে বাজে জায়গা থেকে না নিয়ে একটা সরকারি প্রতিষ্ঠানের থেকে নিলে সঠিক এবং সুন্দর ভালো মানের জিনিসটা তারা পাবে।
জি
আর এটা যদি তাদের কাছে আমরা পৌঁছায় দিতে পারি, এটাই আমরা মনে করব যে আমরা অনেক কিছু একটা মানুষকে চাষে উদ্যোক্তারে আমরা সহযোগিতা করবো এইভাবে, এটাই আমার মূল উদ্দেশ্য।
জি অর্থাৎ যে মাছ চাষ করবে উনি যদি লাভবান হয় তাহলে পরবর্তীতে আপনাকে অর্ডার করবে।
জি হ্যাঁ, তাহলে আমিও লাভবান। হ্যাঁ, আর আমাদের টার্গেটটা এরকম থাকে যে ভাই আপনাকে এই যে পাঁচ লাখ মাছ দিলাম, দেওয়ার পরে আগামী বছর আপনি আবার যদি মাছের চাষে থাকেন, যুক্ত থাকেন, অবশ্যই অবশ্যই আমাকে ফোন করবেন আপনি।
আর
ও হোয়াটসঅ্যাপে আমি দেখাও দিতে পারবো সবসময়, সে দেখতে চাইলেও দেখাই দিতে পারবো।
জি জি
হোয়াটসঅ্যাপ আছে আমার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, সব কিছু অলওয়েজ, কোনো সমস্যা, রাত দিন চব্বিশ ঘন্টা আমরা সার্ভিস দেওয়ার জন্য আছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে
আপনারা এই যে মাছ বাইরে পাঠাচ্ছেন তার মাঝেও আপনি আমাকে সময় দিচ্ছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনিও সময় দিতে পারছেন, আপনিও তো ব্যস্ত লোক, তার মধ্যে আপনি একটু সময় আমাদের জন্য দিছেন, আমিও ভাই ধন্যবাদ আপনাকে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।